আজ বাসটা একটু বেশি ভিড় হয়েছে, না হবেই না বা কেন, অফিস শেষে সকলে বাড়ি ফেরার সময়। আরে সামনে ওকে খুব চেনা লাগছে। আরে ও তো ইমন। হ্যাঁ, সেই ঘন লম্বা চুল দমকা বাতাসে এলোমেলো হয়ে ছড়িয়ে পড়েছে। দেখি ডাকি, ইমন, এই যে এদিকে এদিকে, তোর পিছনে। কিরে চিনতে পারছিস? ও কল্যাণ তুই? বল কেমন আছিস? আর এদিকে কোথায় গিয়েছিলিস? আর বাড়ির সকলে ভালো আছে তো? আরে থাম থাম, একটা একটা করে উত্তর দিই। তোর প্রশ্নের ওপর প্রশ্ন করার স্বভাবটা দেখছি এখনও বজায় রেখেছিস, একটুও বদলাসনি। তা তোর কি খবর বল, কি করছিস এখন? এখনও সে আগের মতোই চলছে, দিন আনা দিন খাওয়া, কটা টিউশন করে যা আসে তাই দিয়েই দিন কাটছে। তোর মা কেমন আছে? মা তো এই ছ মাস হলো অমৃত লোকে পাড়ি দিয়েছে। সে কী রে, শুনে মনটা বেশ ভারাক্রান্ত হয়ে গেল। তা তুই এখন একা থাকছিস? না, আমি আর আমার মামার একটা মেয়ে থাকছি। তা তোর কথা বল, সেই যে কলেজ শেষ করে গেলি আর তো কোনো দেখা সাক্ষাৎ নেই। আর আমিও ব্যস্ত হয়ে পড়ি, কোনো খোঁজ খবর নেবার সুযোগই পেলাম না। আমি এখন একটা পার্ট টাইম জব করছি, আর আমার পুরনো অভ্যাস জানিস তো, পরহিতে আত্মবিসর্জন দেওয়া, সেটা তো রয়েছেই। ইমন, তোর পুরোনো দিনের সেই স্মৃতিগুলো মনে পড়ে? তুই, কমলেশ, তৃপ্তি, সায়ন, অনিন্দিতা, প্রণব আর রমেনকে মনে পড়ে? ছেলেটা বেশ ভালো নাটক করতো বল। সেই সেবার বাৎসরিক অনুষ্ঠানে অভিজ্ঞান শকুন্তলম নাটকে কি দারুণ দুষ্মন্তের চরিত্রটা করেছিল বল। আর তুই বোধহয় অনুসূয়ার পাঠ করছিলিস না? হ্যাঁ, আর অনিন্দিতা শকুন্তলা হয়েছিল। সেই দিনগুলো যেন স্বপ্নের মতো ফুরিয়ে গেল। এখন সবাই যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ওই মাঝে সাঝে রাস্তাঘাটে দেখা হলে কথা বলে, এইটুকুই। এই যে আজ তোর সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ রে, দেখতে দেখতে দশটা বছর পার হয়ে গেল। কল্যাণ, তোর অমল আর অস্মিতাকে মনে পড়ে? ওরা একে অপরকে পছন্দ করত। বছর কয়েক আগে দেখা হয়েছিল, ওরা নাকি বিয়ে করেছে। বাস স্টপ এসে গেছে, এবার আমি নামবো। ঠিক আছে, ভালো থাকিস, আবার এই পথে এলে আমাদের বাড়ি গিয়ে দেখা করে যাস।